আসসালামু আলাইকুম। বাংলাদেশ হচ্ছে একটি শান্তিপ্রিয় দেশ, আর বাংলাদেশ কখনো চায় না কোনো দেশের সাথে বাংলাদেশের দ্বন্দ্ব লাগুক। তারপরেও বর্তমানে পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেগুলোর সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো না। এই দেশগুলো সবসময় বাংলাদেশের ক্ষতি করতে চায় এবং এই দেশগুলো বাংলাদেশকে সবসময় ঘৃণার চোখে দেখে। আন্তর্জাতিক সকল সম্প্রদায়ের সাথে বাংলাদেশ সবসময় খুব ভালো সম্পর্ক বজায় রাখে, কিন্তু বাংলাদেশ সম্পর্ক ভালো রাখলেও এই কয়েকটি দেশ কখনো চায় না বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে। এই দ্বন্দ্বগুলোর পেছনের কারণ হচ্ছে ভূখণ্ড, জলসম্পদ এবং ধর্মীয় বিভিন্ন মতাদর্শ। তো বাংলাদেশকে যে দেশগুলো ঘৃণা করে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশকে ঘৃণা করে যে দেশ তার মধ্যে অন্যতম একটি দেশ হচ্ছে ফ্রান্স। বাংলাদেশ এবং ফ্রান্সের সম্পর্ক খারাপ হয় দুই হাজার উনিশ সালে, যখন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ইসলাম ধর্ম নিয়ে অনেক কটূক্তি করে। ইসলামকে নিয়ে কটূক্তি করার কারণে বাংলাদেশের মুসলমানরা অনেক ক্ষেপে যায়। বাংলাদেশের মানুষ এতটাই ক্ষেপে গিয়েছিল যে তারা ফ্রান্সের পতাকা পুড়িয়েছিল, এমনকি ফরাসি পণ্য বয়কটের দাবি উঠেছিল। তো এই ঘটনা ঘটার পরে ফ্রান্সের সাথে বাংলাদেশের সম্পর্ক অনেক খারাপ হয়ে গিয়েছে। এই দ্বন্দ্বের কারণে বাংলাদেশ ও ফ্রান্সের মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক রয়েছে সেই কূটনৈতিক সম্পর্কের উপরে অনেক নেতিবাচক প্রভাব পড়েছে। সেই থেকে ফ্রান্স বাংলাদেশকে ঘৃণার চোখে দেখে। বাংলাদেশকে ঘৃণা করে যে দেশ তার মধ্যে অন্যতম আরেকটি দেশ হচ্ছে মায়ানমার। প্রায় সব বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে দ্বন্দ্ব লেগেই থাকে এবং মায়ানমার বাংলাদেশের সাথে যুদ্ধ করার জন্য বাংলাদেশকে সবসময় উস্কাতে থাকে। বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে দীর্ঘদিনের দ্বন্দ্ব রয়েছে। এই দুইটি দেশের দ্বন্দ্বের অন্যতম কারণ হচ্ছে রোহিঙ্গাদের উপরে মিয়ানমারের অনেক অত্যাচার করেছে এবং তাদের দেশ থেকে রোহিঙ্গাদের বের করে দিয়েছে। দুই হাজার সতেরো সালে মিয়ানমার সরকার রোহিঙ্গাদের বিরুদ্ধে সামরিক অভিযান চালায়, যার ফলে লক্ষ লক্ষ রোহিঙ্গা তাদের বাড়িঘর ছেড়ে এসে বাংলাদেশে আশ্রয় নিয়েছিল। তাছাড়া বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে একটি দীর্ঘ সীমান্ত রয়েছে। বাংলাদেশ এবং মিয়ানমার বর্ডারে মিয়ানমারের সৈন্যরা বাংলাদেশে ঢুকে পড়ে এবং বাংলাদেশের সৈন্যদের উপর আক্রমণ করে। তারা বারবার বাংলাদেশকে উস্কানি দিতে থাকে তাদের সাথে যুদ্ধ করার জন্য। এই কারণে বাংলাদেশ এবং মিয়ানমারের সম্পর্ক অনেক তিক্ত। আপনার কি মনে হয় বাংলাদেশ এবং মিয়ানমার যুদ্ধ লাগলে যুদ্ধে কে জিতবে? আপনি যদি বাংলাদেশকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। বাংলাদেশকে ঘৃণা করে যে দেশ তার মধ্যে অন্যতম একটি দেশ হচ্ছে ইসরায়েল। বাংলাদেশ এবং ইসরায়েলের মধ্যে কোনো আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই। বাংলাদেশ এই পর্যন্ত ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। বাংলাদেশ সবসময় ফিলিস্তিনিদের পাশে রয়েছে। এর জন্য বাংলাদেশের সাথে ইসরায়েলের সম্পর্ক ভালো না। বাংলাদেশ মনে করে ইসরায়েল একটি অবৈধ রাষ্ট্র এবং ফিলিস্তিনিদের উপর অত্যাচার করেছে ইসরায়েল। তো বাংলাদেশ ও ইসরায়েলের সম্পর্ক অনেক খারাপ। এমনকি বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করে আপনি ইসরায়েলে যেতে পারবেন না।
বাংলাদেশকে ঘৃণা করে যে দেশ, তার মধ্যে অন্যতম একটি দেশ হচ্ছে আমেরিকা। বাংলাদেশের সবথেকে বড় শত্রু হচ্ছে আমেরিকা, আর এই আমেরিকা বাংলাদেশকে সবচেয়ে বেশি ঘৃণা করে। বাংলাদেশ ও আমেরিকা দুটি স্বাধীন রাষ্ট্র এবং স্বাধীনতা লাভের পর থেকে বাংলাদেশ ও আমেরিকার সম্পর্ক বিদ্যমান। প্রায় সব ক্ষেত্রে আমেরিকা এবং বাংলাদেশের সম্পর্ক রয়েছে। তবে বেশ কিছু বিষয় নিয়ে আমেরিকা এবং বাংলাদেশের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। বাংলাদেশ এবং আমেরিকার দ্বন্দ্বের প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের রোহিঙ্গা সংকট। তাছাড়া রয়েছে বাণিজ্যিক ঘাটতি, রয়েছে সামরিক সহযোগিতা। এর পাশাপাশি মানবাধিকার লঙ্ঘন। সাম্প্রতিক সময়ে আমেরিকা বাংলাদেশের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে। তো এই কারণে বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক অনেক খারাপ হয়ে গিয়েছে, যার জন্য আমেরিকা বাংলাদেশকে প্রচণ্ড ঘৃণা করে। বাংলাদেশকে ঘৃণা করে যে দেশ, তার মধ্যে অন্যতম আরও একটি দেশ হচ্ছে ভারত। বাংলাদেশ ও ভারত দুইটি প্রতিবেশী দেশ, যাদের মধ্যে দীর্ঘ ও জটিল ইতিহাস রয়েছে। এই ইতিহাসে উভয় দেশের মধ্যে সহযোগিতা এবং দ্বন্দ্বের মিশ্রণ রয়েছে। স্বাধীনতার পর থেকে ভারত বাংলাদেশকে অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিকভাবে সহায়তা করে থাকলেও সাম্প্রতিক সময়ে দেশ দুটির মধ্যে বেশ কিছু বিষয় নিয়ে বিরোধ দেখা দিয়েছে। এর মধ্যে বাংলাদেশ ও ভারতের সীমান্ত বিরোধ, ফারাক্কা বাঁধ ও তিস্তার পানি বন্টন এবং দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ অন্যতম। এছাড়াও ভারতের ক্ষমতাশীল বিজেপি সরকারের হিন্দুত্ববাদী নীতি এবং তাদের অগ্রাসনকে বাংলাদেশিরা একেবারে পছন্দ করে না। তাছাড়াও বাংলাদেশের সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রীকে ভারত প্রচণ্ড রকমের সমর্থন দিয়েছে এবং এই স্বৈরাচারকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে ভারত, যেটা ভারতের প্রতি বাংলাদেশিদের ক্ষোভ এবং বিরোধিতা আরো বেশি পরিমাণে বাড়িয়ে দিয়েছে, যার জন্য ভারত বাংলাদেশকে প্রচুর পরিমাণে ঘৃণা করে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখতে পেলেন বাংলাদেশকে ঘৃণা করে কোন দেশগুলো। সেই দেশগুলো সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।